ভারতের এত বড় সাহস কোথা থেকে এসেছে? আমাদের সীমানায় এসে আমাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে। ভারত কি ভুলে গেছে? তাদের 18 লক্ষ সৈন্য থাকতে পারে, কিন্তু আমাদের 18 কোটি প্লাস জনসংখ্যা আছে। প্রত্যেকটা মানুষ এক একজন সৈনিক। দেশ রক্ষার কথা যখন আসবে তখন আমরা সবাই এক হয়ে যাব। দেশের অস্তিত্ব যখন হুমকির মুখে পড়বে তখন কিন্তু আমাদের পরিচয় একটাই, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। তখন আমরা কোন ধর্মের, কোন বর্ণের, কোন জাতের সেটা দেখা হবে না। তখন দেখা হবে না সে হিন্দু নাকি সে মুসলিম নাকি সে বৌদ্ধ নাকি সে খ্রিস্টান। তখন আমরা সবাই এক, আমরা সবাই ভাই হয়ে ভারতের এই ধরনের ষড়যন্ত্রমূলক কাজের প্রতিবাদ জানাবো। ভারত যদি দুঃসাহসিকতা দেখায় আমরা কিন্তু বসে থাকবো না। আমরা সবাই এক হয়ে হাতে হাত রেখে ভারতের বিপক্ষে লড়াই করব। দরকার পড়লে নিজের জীবন দিয়ে দিব, কিন্তু কখনো ভারতের দাসত্ব, আমরা দাসত্বের মধ্যে থাকবো না। ভারত এতদিন আমাদেরকে দাসত্বের মধ্যে রেখেছে, এখনও কি মনে করেছে যে ভারতের দাসত্বে আমরা চলে যাব? কখনোই না। ভারত যদি এটা ভুল ভেবে থাকে তাহলে ভুল ভাবছে। এখন কিন্তু আমরা আর আগের মতো বোকা নেই যে ভারত যা বলবে তাই আমরা শুনবো। এখন আমরা জানি যে ভারত এতদিন স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করেছে। যতদিন স্বার্থ ছিল ততদিন ভারত আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেছে। যখনই ভারত স্বার্থ আমাদের থেকে পায়নি তখন কিন্তু ভারত আমাদের সাথে শত্রুর মতো আচরণ করছে। এর প্রথম প্রমাণ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 2-3 দিন ধরে বাংলাদেশের বিভিন্ন বর্ডারে, ভারত এবং বাংলাদেশের বর্ডার সীমান্তে দেখা যাচ্ছে এ ধরনের উগ্রবাদী আচরণ। সেখানে bsf এবং bgb-র মধ্যে উত্তেজনা বিরাজ করছে তার বেড়াকে কেন্দ্র করে। ভারতের সীমান্ত রক্ষী বাহিনী bsf বাংলাদেশের বর্ডারে ঢুকে অবৈধ জায়গা দখল করে সেখানে কাঁটাতারের বেড়া দিতে চাচ্ছে, যার মাধ্যমে bsf সৈন্যরা আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করছে। এটা কোনোভাবে আমরা বরদাস্ত করব না, আমরা কোনোভাবে এটা মেনে নিব না। দরকার পড়লে আমরা সবাই জীবন দিব, কিন্তু ভারতকে কখনো আমরা মেনে নিব না। ভারতের এ ধরনের আচরণকে আমরা কখনো মেনে নিব না। ভারতকে এখনও সাবধান করে দিতে চাই যে আমরা কিন্তু এখন চুপচাপ আছি। বেশি কথা যদি ভারত বলে আমরা কিন্তু সবাই বর্ডারে গিয়ে অ্যাটাক করব এবং ভারতকে কোনোভাবে আমাদের সীমান্তে আসতে দিব না, প্রবেশ করতে দিব না। ভারতে এই যে দুঃসাহসিকতা দেখিয়েছে এটার মূল্য ভারতকে দিতে হবে। ভারত কিন্তু এটা কোনোভাবে ভালো কাজ করছে না। ভারত যদি বেশি কথা বলে তাহলে আমরা কিন্তু আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘনের মামলা দিব ভারতের বিরুদ্ধে। তাই ভারতকে হুঁশিয়ার করে বলতে চাই, যখন দেশের অস্তিত্বের কথা আসবে, যখন দেশ রক্ষার কথা আসবে, তখন কিন্তু আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না, সেটা যত বড়ই দেশ হোক না কেন। ভারতের জায়গায় আজ যদি রাশিয়া থাকতো, আমেরিকা থাকতো, তাদের সাথে আমরা লড়াই করতাম আমাদের যতটুকু সামর্থ্য আছে, কিন্তু কখনো আমরা মাথা নত করব না। কারণ আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বীর বাঙালি, আমরা জানি কিভাবে জয়া করতে হয়, কিভাবে দেশের জন্য জীবন দিতে হয়। তাই ভারতকে হুঁশিয়ারি করতে চাই, ভারত যাতে আমাদের সাথে দুঃসাহসিকতা দেখাতে না আসে, নাহলে এর পরিণাম ভয়াবহ হবে।